চলুন এই অনলাইনে আবেদনে আমরা ক্লিক করার পরে আপনাদের সামনে লেখা আসবে আরেকটি অনলাইন আবেদন। আবারও সেই অনলাইন আবেদনে ক্লিক করব। অনলাইন আবেদনে ক্লিক করার পরে আপনাদের মোবাইল স্ক্রিনে এরকম একটি অপশন আসবে। আসার পরে এখান থেকে আপনাদেরকে আপনার রেজিস্ট্রেশন নাম্বার কিভাবে নবায়ন করবেন সে পুরো প্রসেসটি দেখাবো। তো এখান থেকে উপরে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করব। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পর নিচের দিকে একটি অপশন আছে, দেখুন আমি আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি, আপনারা ভালোভাবে ফলো করবেন। তাহলে কিভাবে আপনাদের সার্টিফিকেট আপনারা নবায়ন করবেন, প্রতি 5 বছর পর পর আপনাদের সার্টিফিকেট নবায়ন করতে হবে। তো দেখুন আমি নিচের দিকে যাব, যাওয়ার দিকে একটি অপশন আছে, ওখান থেকে আমরা দেখে নিব যে কীভাবে আমরা নবায়নের জন্য আবেদন করব। রেজিস্ট্রেশন সনদ নবায়নের জন্য আবেদন যে অপশনটি দেখতেছেন, রেজিস্ট্রেশন সনদ নবায়নের জন্য আবেদন, অর্থাৎ আপনার যেই সার্টিফিকেট 5 বছর পর পর আপনার সার্টিফিকেটটি নবায়ন করতে হবে। তো নবায়ন করার জন্য যে অপশনটি এখানে দেখতেছেন, এই অপশনের ভিতরে আপনাদেরকে প্রবেশ করতে হবে। আর বিশেষ করে যারা 5 বছর হয়ে গেছে তারা অবশ্যই সার্টিফিকেটের জন্য নবায়ন করবেন, অবশ্যই নবায়ন করতে হবে। তো নবায়ন করার জন্য এখানে ক্লিক যে অপশনটি আছে, এই এখানে ক্লিকে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে তিনটি অপশন দেওয়া আছে, এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি। যেহেতু আমি সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের সার্টিফিকেট নবায়নের জন্য এই ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি, তো দেখুন এখানে আমরা যে অপশনটি আছে C category pharmacy technician C, এই অপশনটি সিলেক্ট করে দেব। দেওয়ার পরে এখানে আপনার এখানে সনদ নাম্বারটি লিখবো, অর্থাৎ আপনার সার্টিফিকেটের রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে আমরা লিখে দেব। তো দেখুন এখানে আমার সার্টিফিকেট নাম্বারটি আমি এখানে উল্লেখ করে দিলাম। দেওয়ার পর নিচে দেওয়া আছে অনুসন্ধান করুন। তো এখানে অনুসন্ধান যে অপশনটি আছে এখানে একটি ক্লিক করব। তো দেখুন এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই একটি অপশন এখানে বেরিয়ে আসলো। আমি দেখাচ্ছি, এখানে একটি notice দেওয়া আছে, দেখুন আপনি ভালোভাবে। ইতিমধ্যে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে আপনার প্রোফাইল রয়েছে, অনুগ্রহপূর্বক আপনার ইউজার নেম ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য এখানে ক্লিক করতে বলছে। তো অবশ্যই যারা আপনারা সার্টিফিকেট পেয়েছেন অথবা রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছেন, এখনও সার্টিফিকেট পান নাই, তো অবশ্যই সকলের যারা রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছে সকলেরই কিন্তু একটি করে ইউজার নেম এবং পাসওয়ার্ড আছে, কেউ জানে এবং কেউ জানে না। তো এখান থেকে আমরা ক্রস যে আছে এই ক্রসে একটি ক্লিক করব। ক্রসে ক্লিক করার পর এখান থেকে আমরা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। উপরে দেখতেছেন লগ ইন আইকন, এখানে আমরা একটি ক্লিক করব। ক্লিক করার পর নিচে দেখতেছেন লগ ইন, এই লগ ইনে আরও একটি ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের স্ক্রিনে এরকম একটি অপশন চলে আসবে। তো এখান থেকে আপনাদেরকে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিতে হবে। তো অবশ্যই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিতে হবে। যারা ইউজার নেম এবং পাসওয়ার্ড জানে তারা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনার সার্টিফিকেট নবায়ন করতে হবে।
তো অবশ্যই এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি বসে দিতে হবে, কারণ অনেকেই আছে অনেক আগে রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছে কিন্তু ইউজার নেম এবং পাসওয়ার্ড জানে না। তো তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি যতটুকু পারি আপনাদেরকে সাহায্য করব। তো এখানে আমি যে সার্টিফিকেটটি নবায়ন করব এটা হচ্ছে 2018 সালের। তো আমি এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিলাম, দেওয়ার পরে এখানে আমি লগ ইন অপশনে ক্লিক করব। তো এখানে লগ ইন অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এনার প্রোফাইলটি এখানে ওপেন হয়ে গেছে। আমি যার সার্টিফিকেটটি নবায়ন করতেছি ইনি হচ্ছে 2018 সালে এই সার্টিফিকেট মানে রেজিস্ট্রেশন নাম্বারটি পেয়েছে। তো দেখুন এখানে রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছে, এনার 5 বছর পার হয়ে গেছে, কিন্তু ইনি এখনও সার্টিফিকেট উত্তোলন করেন নাই। তো সার্টিফিকেট উত্তোলন করেন নাই, যখনই আপনি সার্টিফিকেট উত্তোলন করতে যাবেন তখন দেখেন এখানে লেখা আসবে রিনিউ নাও। তো রিনিউ করার পরে অর্থাৎ আপনার সার্টিফিকেট নবায়ন করার পরে কিন্তু আপনি সার্টিফিকেটটি উত্তোলন করতে পারবেন। তো যাদের এখনও 5 বছর হয় নাই, অর্থাৎ আপনি রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছেন কিন্তু এখনও আপনার 5 বছর পূরণ হয় নাই, তারা সার্টিফিকেট নিতে পারবে। কিন্তু যদি 5 বছর পার হয়ে যায় তাহলে কিন্তু আপনি সার্টিফিকেট উত্তোলন করতে পারবেন না। তো সার্টিফিকেটটি উত্তোলন করতে গেলে আপনাদেরকে রিনিউ করতে হবে, অথবা আপনার সার্টিফিকেট হাতে পেয়েছেন 5 বছর পার হয়ে গেছে, তখন আপনার সার্টিফিকেটটি রিনিউ করতে হবে। তো সার্টিফিকেটটি রিনিউ করার জন্য আপনার যে রিনিউ অপশনটি আছে, দেখুন রিনিউ নাও যে অপশনটি আছে, এই রিনিউ নাওতে আপনাদেরকে ক্লিক করে আপনাদের যে নির্ধারিত ফি আছে সেই নির্ধারিত ফি দিয়ে আপনাদেরকে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে আপনার সার্টিফিকেটটি নিয়ে যাইতে হবে। অর্থাৎ যাদের সার্টিফিকেট হাতে রয়েছে, যারা সার্টিফিকেট সংগ্রহ করেছেন তাদেরকে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যেতে হবে, এবং যারা সার্টিফিকেট উত্তোলন করেন না এখনও তারা শুধু এখান থেকে সার্টিফিকেটের জন্য আবেদন করবেন এবং ঋণের জন্য আবেদন করার পরে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল যখন আপনাকে যাইতে বলবে তখন আপনাকে যেতে হবে। রিনিউ নাওতে আমরা একটি ক্লিক করব। রিনিউ নাওতে ক্লিক করার পর আপনাদের চার্জ আপনাদের হবে 510 টাকা এবং আপনার যেই 510 টাকা সহ আপনার টোটালি 523 টাকা খরচ হবে। তো দেখুন এখানে দেওয়া আছে বাংলাদেশ pharmacy council থেকে SMSটি পাওয়ার 15 দিনের মধ্যে আপনাকে রেজিস্ট্রেশনের মূল সনদসহ বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যোগাযোগ করুন। অবশ্যই কিন্তু আপনার যারা হাতে সার্টিফিকেট পেয়েছেন তারা অবশ্যই বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে আবেদন করার 15 দিনের মধ্যে যোগাযোগ করবেন। তো যেহেতু আমি এখনও সার্টিফিকেট উত্তোলন করি নাই, তো আমি নবায়নের জন্য আবেদন করব। আবেদন করার পর বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল আমাকে যেতে বলবে, তখন যা শুধু আমি সার্টিফিকেটটি উত্তোলন করব। আর যারা সার্টিফিকেট পেয়েছেন হাতে, নবায়ন করার সঙ্গে সঙ্গে 15 দিনের মধ্যে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে কিন্তু আপনাকে যেতে হবে। অবশ্যই আপনার সার্টিফিকেট যদি আপনি হাতে পেয়ে থাকেন, যখনই আপনি নবায়নের জন্য আবেদন করবেন, নবায়নের জন্য আবেদন করার পর 15 দিনের মধ্যে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যেতে হবে। দেখুন এখানে notice টি দেওয়া আছে, তো এই notice টি আপনার ভালোভাবে ফলো করবেন। আর আমি যেহেতু এখনও সার্টিফিকেট উত্তোলন করি নাই, তো আমি নবায়নের জন্য আবেদন করার পর Bangladesh pharmacy council যখন আমাকে অফিসে যাইতে বলবে, তখন শুধু আমি রেজিস্ট্রেশন সনদটি নিয়ে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের অফিসে যাব, অর্থাৎ রেজিস্ট্রেশন রসিদ নিয়ে আমি সার্টিফিকেটটি উত্তোলন করব। তো এবার আমরা 523 টাকা এখান থেকে আমরা পেমেন্ট করব। তো পেমেন্ট করার জন্য অবশ্যই যে পেমেন্ট নাও যে অপশনটি আছে, এই পেমেন্ট নাওতে একটি ক্লিক করতে হবে। তো চলুন আমি পেমেন্ট নাওতে একটি ক্লিক করলাম। তো দেখুন, ক্লিক করার পরে আপনাদের মোবাইল স্ক্রিনে বা আপনার পিসিতে আপনার যেভাবে আবেদন করেন না কেন, যেখান থেকে এখান থেকে আপনার যে কোনো বিকাশ, রকেট, নগদ, আমি এখান থেকে নগদটি সিলেক্ট করে নিলাম। তো এখান থেকে নগদ সিলেক্ট করার পর আপনারা মন চাইলে আপনার যে কোনো যেই অনলাইন ব্যাংকিং লেনদেন আছে সেটা দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আমি নগদ সিলেক্ট করলাম। আপনার বিকাশ, রকেট, উপায়, আপনি যে কোনো ওয়েতে আপনি এখানে পেমেন্টটি দিতে পারবেন। তো আমি এখানে নগদটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখুন পেমেন্ট নাও 523 টাকা, আপনার বিডি টাকা যে বাংলাদেশি টাকা 523 টাকা খরচ হবে। তো এখানে 523 টাকা আপনাদের নগদে বা বিকাশে আপনাকে লোড করে নিতে হবে। তো আমি আমার নগদ অ্যাকাউন্টে আমার 500 টাকার 550 টাকার বেশি আছে, আমি এখানে ক্লিক করলাম। পেমেন্ট নাওতে ক্লিক করার পরে এখানে আমার নগদ নাম্বারটি দিয়ে দিলাম। তো এখান থেকে নগদ নাম্বারটি দিয়ে দিলাম। দেখুন আমি নগদ নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। তো নগদ নাম্বারটি এখানে বসিয়ে দেওয়ার পরে নিচে দেখছেন প্রসিডে ক্লিক করব। তো প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে একটি 6 সংখ্যার ওটিপি যাবে। তো ওটিপিটি এখান থেকে আপনাকে বসিয়ে দিতে হবে। তো দেখুন এখানে আমি ওটিপিটি বসিয়ে দিলাম, আমার এই মেসেজটি এসেছে। ওটিপিটি দেওয়ার পরে এখান থেকে আমি প্রসেড যে নাওটি আছে, প্রসেড, দেখুন প্রসেড, এই প্রসেডে আমি ক্লিক করব। ওটিপিটি দেওয়ার পরে এখানে আপনাদেরকে 4 সংখ্যার যে নগদের পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি দিয়ে আমি প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমার নবায়নটি সম্পূর্ণ হয়েছে। তো সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের সকল প্রকার তথ্য এবং সকল প্রকার আপডেট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে Bangladesh pharmacy council যে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনারা সকল তথ্য জানতে পারেন। তো দেখুন আমার নবায়নটি সম্পূর্ণ হয়েছে। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে আপনারা যখনই নবায়নের জন্য আবেদন করবেন, আবেদন করার পর সঙ্গে সঙ্গে 15 দিনের মধ্যে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যোগাযোগ করতে হবে। অর্থাৎ যারা সার্টিফিকেট হাতে পেয়েছে তাদেরকে অবশ্যই বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যেতে হবে। আর আমি যার আবেদন করতেছি তিনি এখনও সার্টিফিকেট উত্তোলন করেন নাই, তো সেজন্য আমাকে এখন বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যাওয়ার কোনো প্রয়োজন নেই। Bangladesh pharmacy council যখন আমাকে মেসেজ দিবে যে সার্টিফিকেটটি নবায়ন সম্পূর্ণ হয়েছে, সার্টিফিকেটটি 15 দিনের মধ্যে উত্তোলন করুন, তো তখন আমি বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যোগাযোগ করবেন। আর যারা সার্টিফিকেট হাতে পেয়েছে, বারবার বলতেছি, যারা সার্টিফিকেট হাতে পেয়েছেন তারা যখনই নবায়নের জন্য আবেদন করবেন, আবেদন করার সঙ্গে সঙ্গে 15 দিনের মধ্যে আপনার বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে আপনার মূল সার্টিফিকেট নিয়ে যোগাযোগ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।